মন্দির তৈরি হলে নাকি বেকারিত্ব কমবে। তার মানে কি, মন্দিরের চারপাশে কিছু বেকার ছেলে তারা ভিক্ষা পাত্র নিয়ে বসে যাবে। কেন ওখানে মন্দির করলেন? ওখানে রাম বিশ্ববিদ্যালয় করতে পারতেন, একটা রামের নামে একটা বড় ওখানে শিক্ষা ব্যবস্থা করতে পারতেন, যে একদম প্রাথমিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিনা পয়সায় শিক্ষা হবে, দরিদ্র মানুষের শিক্ষা দেব। সে তো অনেক বড় কাজ হতো। সেখানে বলা হতো যে এখানে একটা জোর করে দখল করে একটা স্থাপত্য হয়েছিল, তাকে আমরা ভেঙে চুরে দিয়ে এখানে রাম বিশ্ববিদ্যালয় করলাম। বিশ্ববিদ্যালয় কেন, রাম শিক্ষা অঙ্গন বা রাম শিক্ষা মন্দির, যাই বলুন না কেন আপনাদের ভাষায় করতে পারতেন, তা করলেন না। আসলে আপনারা চান মানুষ ক্রমশ ক্রমশ অন্ধকার যুগে চলে যাক, মানুষের যেন আলোক প্রাপ্তি না হয়, মানুষ যেন প্রশ্ন না করতে পারেন। প্রশ্ন করলে তুমি টুকরে গ্যাং। আমরা টুকরে গ্যাংকেই চাই, আমরা টুকরে গ্যাংকেই প্রশ্রয় দেব। আমরা অন্ধের মতো জয় শ্রীরাম কিংবা আল্লাহ আকবার অথবা সেভ my Lord এই ধরনের কুসংস্কারমূলক আচরণ করতে উৎসাহিত করব না।